এই খাবারে নাকি ভেজাল আছে শুনলাম।
ভাইয়া কোনো ভেজাল নাই, ট্রাই করে দেখতে পারেন, ভেজাল নাই, কোনো খাবারে আমার ভেজাল নাই।
আপু, আপনার এখানকার যে কোনো খাবার বললে কি আপনি খাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই খেতে পারবো।
আপু, আপনার এখানকার যে কোনো খাবার যদি খাইতে পারেন আপনাকে দশ হাজার টাকা আমি দিব।
ভাইয়া আমার কোনো খাবারে ভেজাল নাই, আমি খাইতে পারবো, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। বাট এই প্রত্যেকটা রান্না হইলো কাস্টমারদের কাস্টমারদের জন্য।
আপু, আপনাকে যদি হাঁসের মাংস খাইতে বলি খাইতে পারবেন?
অবশ্যই তাও খাইতে পারবো, সমস্যা নেই।
যদি এটা খাইতে বলি,
এটাও খাইতে পারবো, কাঁকড়া বললে কাঁকড়াও খাইতে পারবো, এটা বললে এটাও খাইতে পারবো, গরু হ্যাঁ অবশ্যই খাইতে পারবো।
এটা বললে, এটা বললে, আচ্ছা এটা থেকে খান তো দেখি, খাইতে পারলে আপনাকে দশ হাজার টাকা দিব।
ঠিক আছে ভাইয়া দেখাইতেছি। জি ভাইয়া
নেন খান,
অনেক ভালো,
অনেক ভালো, নিজের খাবার নিজে সবাই ভালোই বলে।
আমি নিজে বলতেন, আপনারা ট্রাই করে দেখেন ইনশাল্লাহ বলবেন ভালো। এটা আমার সিগনেচার আইটেম।
আপু নেন টাকাটা নেন।
হুম ভাই টাকা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না
না, আপনাকে যেহেতু টাকা দিতে চাইছি আপু, এটা আপনার জন্য নিয়ে আইছি। অনেকেই কমেন্ট করছে যে আপনি খাবার নাকি ভালো না,
ভাই, আমার খাবারে কোনো ভেজালই নাই, কোনো ভেজাল না।
ভেজাল নাই।
না ভাইয়া আপনারা সবাই ট্রাই করে যাবেন আর দেখবেনও কোনো ভেজাল আছে কি না।
আচ্ছা টাকাটা নেন আপু।
টাকা লাগবে না, টাকা লাগবে না ভাইয়া, লাগবে না, থাক।
না না নেন, আপনার জন্যই তো নিয়ে আইছি আপু, নেন।